লাগাতার টানা বৃষ্টির জেরে বিপত্তি দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। ফতেপুর ও মিল্কিডাঙ্গা গ্রাম থেকে হলিডানা ও আকতৈল গ্রামে যাওয়ার একমাত্র রাস্তার ওপর খাড়ির ওপরে থাকা সেতুটি ভেঙে পড়েছে সংস্কারের অভাবে। এর ফলে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক গ্রামের সঙ্গে। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার প্রশাসনের কাছে সেতু মেরামতের দাবি জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অবশেষে টানা বৃষ্টিতে ভেঙে পড়েছে সেতুটি। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া থেকে শুরু করে স্কুলে যাওয়া কিংবা চিকিৎসার কাজে গ্রামবাসীরা পড়েছেন চরম সমস্যায়। স্থানীয়দের দাবি, অবিলম্বে সেতুটি মেরামতের ব্যবস্থা করা হোক, নইলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেবে। যদিও প্রশাসনের তরফে ভেঙে যাওয়া সেতু সংস্কারের বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের দিকে তাকিয়ে রয়েছে স্থানীয় বাসিন্দারা।
সমস্যা হচ্ছে এটা মোটামুটি গত পঁচিশ বছর মোটা পঁচিশ বছর হয়ে গেল ব্রিজ হওয়ার পর এমন দুর্বল সেতু। এর আগে আমরা কিন্তু দু তিন বছর আগে যখন আমরা যাই তখন ব্রিজটা কিন্তু ফাটল ছিল, ফাটল ছিল। তারপরে আমাদের এখানকার মনে মনে করো প্রধান প্রধান সবার সবাই জানে, হয়তো মনে ছয় নম্বর সবাই জানে। কিন্তু এই রাস্তা আজ না কাল করতে করতে মোটামুটি হয়ে গেল। যখন ভাঙি ফেলে গেল প্রচন্ড এই এখান থেকে ফতেপুর থেকে শুরু করে মির্জাপুর থেকে শুরু করে আমাদের শ্রীরামপুর থেকে শুরু করে মানে রামচন্দ্রপুর, কালীনগর, কালীনগর সমস্ত লোক এদিক দিয়ে কান কানাটানা আমরা সবাই ছিটি ফিটি এই রাস্তা দিয়ে যাই। এই ব্রিজ ভাঙার পরে কিন্তু আমাদের এত অসুবিধা, বা আমাদের বাড়ি অনেক দূরে যাই হোক কিন্তু অসুবিধার মধ্যে পড়ে গেছে। যেমন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সব এইটা দিয়ে যাচ্ছে, এখন ওই অনেক দূর ঘুরতে হয়। এই খুব পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ। তারপরে যে পুল দেখতেছেন, এই পুলের মধ্যে দিয়ে আমরা সব গ্রামের লোক যাতায়াত করেছে। যদি একবার পিছলে পড়ে যায় তাহলে আরো মানে ক্ষতিগ্রস্ত। তো যাই হোক, এইভাবে যাই হোক আমাদের এই ব্রিজটা যেন সুন্দরভাবে একদম পরিষ্কারভাবে যেন হয় জানে, সেটাই আমরা আরো।
দীর্ঘদিনের ব্রিজ সংস্কার করা হয়নি বা ঠিকঠাক করা হয়নি।
না না ঠিক করা এবার রিপেয়ার করে এইভাবে চলেছে। কিন্তু বিডিও সাহেব দেখে গেছে, ইনকোয়ারি করে গেছে, শুনলাম আমি এই গ্রামে। আমরা তো যাচ্ছিলাম মনে করেন যে লস্কর দিকে যাবো আমরা, সে রাস্তার পথে আমরা তো বাইক নিয়ে দাঁড়ায় গেলাম। এখন যাওয়া তো বলছি না, আমরা ঘুরে এখন যেতে হবে।
এটা তো আমাদের এই পশ্চিমবঙ্গের ইয়ে তোমার ছয় নম্বর অঞ্চলের মানে ব্রিজটা ভেঙে গেছে তো, তো তাই আমরা কিন্তু এই দিক দিয়ে রাস্তা দিয়ে আমরা অত জানি না, কিন্তু এই ব্রিজটা ভেঙে গেছে। তো এসে দেখেছি ব্রিজ ভেঙে গেছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি এইদিকে। তো আমি এখন চলে চলা ফিরে আমার খুব অসুবিধা, আমার যা যেতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলাম।
মোটরসাইকেল নিয়ে এলাম দেখলেন, তো এখন কিছু করে যাবেন? এখন
তো এখন এখন আবার ঘুরে যেতে হবে বাড়ির দিকে, বাড়ির দিকে আবার অন্য রাস্তা দিয়ে যেতে হবে।
যাওয়ার রাস্তা নেই।
এই হলো ব্যাপার।
এই রাস্তাটা বা- ভে- এই ব্রিজটা ভেঙে যাওয়ার ফলে মানে এখন কত লোকের সমস্যা হচ্ছে এই এলাকায়
বহুত লোক, প্রায় হাজার চার পাঁচেক।
প্রতিদিন যাতায়াত করতে রাস্তাতে।
হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন?
চাইছি তাড়াতাড়ি যেন ব্রিজটা হয়ে যাক, হলে মানে সুবিধা হয়।
আপনারা নালাগোলা যাচ্ছিলেন, তো কি দেখলেন এখানে এসে?
নালাগোলা।
যেতে পারলেন না,
না, ব্রিজটা ভাঙা আছে এখনো।
ব্রিজটা ভাঙা আছে। তাহলে এখন যাবেন কোন দিয়ে আবার ঘুরে?
হ্যাঁ, ঘুরে যেতে হবে।
এই যে রুগী আছে শুনলাম,
দেখতে যাচ্ছি।
রুগী দেখতে যাচ্ছেন। আপনার নামটা কি?
Bureau report, Dinajpur digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.